এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে আগামীকাল শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। মিডিয়া লঞ্চিং এর মাধ্যমে শুরু হচ্ছে এই আয়োজন। বিপিএল এর বিনোদনের মাঝে তরুণদের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত বিষয়ে উদ্যোগী হিসেবে তৈরি করার চেষ্টা থাকবে এখানে। শূন্য বর্জ্য, সামাজিক ব্যবসা, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য উদযাপন সহ নানান বিষয় আলোকিত করবে উৎসবকে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
Bangladesh Premier League BPL cricket ঘিরে কয়েক মাসের এই আয়োজন ছড়িয়ে পড়বে সারা দেশে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে হবে ম্যাচ, তবে ফ্যান জোন হবে প্রতি জেলায়। জাতীয় গর্ব ও ঐক্যের প্রতীক এই খেলাকে ঘিরে তারুণ্যকে জাতীয় লক্ষ্য অর্জনে উদ্বুদ্ধ করা হবে। আয়োজন হবে পরিবেশ বান্ধব, তারুণ্যের উদ্দীপনাকে দেয়া হবে উৎসাহী পরিচর্যা।
মুগ্ধ কর্নার থাকবে স্টেডিয়ামকে ঘিরে চারিদিকে, যেখানে ফ্রি পানি পান করতে পারবে মানুষেরা। আমরা যেসব কার্যক্রম করব তার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশকে হয়তো বিদেশের মানুষ তো বটেই, বাংলাদেশেও অনেকে হয়তো নতুন করে আবিষ্কার করবে, সম্ভাবনা তৈরি হবে, আমরা অনেক বড় ফান্ড রেজ করতে পারবো। এটা ব্র্যান্ড হিসাবে দাঁড় করানোর ক্ষেত্রে যেসব কার্যক্রম হবে এবার, সেটা একটা ভূমিকা রাখবে।
প্যারিস অলিম্পিকের আয়োজনে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার ধারণার বাস্তবায়ন প্রশংসা কুড়িয়েছে সারা বিশ্বে। খেলার আয়োজনও কতটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে তার উদাহরণ হয়েছে এটি। এবারের বিপিএল সে ধারণার আলোকে সাজবে।
গ্রিন জোন, যেখানে যেখানে আমরা প্লাস্টিক বর্জন করার একটা প্রয়াস থাকবে, সামাজিক ব্যবসার যে ব্যাপারগুলো থাকবে, একটা পথ হয়তো দেখানোর সুযোগ হয়ে যাবে এর মধ্যে দিয়ে। কিন্তু 15 বছর আমরা বোধহয় এই সুযোগটা পাইনি, পেতে দেওয়া হয়নি, মানুষকে সেই সুযোগটা করে দেওয়া হয়নি। সেই সুযোগগুলি করে দেওয়ার একটা চেষ্টা থাকবে ডেফিনেটলি।
খেলার পাশাপাশি নানা সাংস্কৃতিক আয়োজন থাকবে ভেন্যুসহ জেলা পর্যায়ের ফ্যান জোনে। উপজেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঝে ক্রিকেট সহ নানা খেলার টুর্নামেন্ট হবে।
বিপিএল চলাকালীন বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে বিভিন্ন ধরনের ইয়ুথ ফেস্ট হবে। ইয়ুথদের প্রতি আশা রাখবো তারা এই ইয়ুথ ফেস্টগুলোতে অংশগ্রহণ করে বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে।
এসব ছাড়াও তরুণদের দক্ষতা বাড়াতে প্রযুক্তিগত নানা কর্মশালা হবে দেশজুড়ে। প্রাথমিক বিদ্যালয়ে হবে স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, ছবি আঁকা প্রতিযোগিতা। সার্বিকভাবে নতুন এক জাগরণের বাতাবরণ তৈরি হবে তারুণ্যের উৎসবে।
তারুণ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, আমাদের উচ্চশিক্ষা, আমাদের রাষ্ট্র নিয়ে ভাবনা, তরুণদের শিক্ষা নিয়ে ভাবনা, তরুণদের সমাজ নিয়ে এবং রাজনীতি নিয়ে ভাবনা, এই ধরনের কিছু সেগমেন্ট রাখলে আমার মনে হয় যে আমরা যে নতুন যে একটা নবজোয়ার পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, সেটার আরও প্রকাশ এবং প্রসার হবে।
এই আয়োজন এই পৃথিবী ও তার বাসিন্দাদের রক্ষা করতে তরুণদের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তুলবে, তাতে সামনে পথ চলার নতুন দিশা পাবে জাতি, এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, Bangladesh television, Dhaka.